তো বন্ধুরা ফাইনালি অঞ্জলির আর সানির বেবি হয়েছে বন্ধুরা, মানে সানি ফর অঞ্জলি চ্যানেলের অঞ্জলি সানির বেবি হয়েছে। বেবিটা কি বেবি, ছেলে না মেয়ে, কার মতো দেখতে আর কবে হলো, চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা একটা অন্য কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে এসেছি, যেই কন্টেন্টে যেই কথাগুলো বলবো আশা করি তোমাদের শুনে খুব খুশি হবে, কারণ এটা একটা goodnwes যে সানি ফর অঞ্জলি চ্যানেলের অঞ্জলি আর সানির বেবি হয়েছে। কিন্তু বেবিটা কি বেবি, তাই তো, কখন হলো সবটা তোমাদেরকে বলছি। সর্বপ্রথম বলি যে যারা যারা অঞ্জলি আর সানিকে চেনো না তাদেরকে বলি যে সানি ফর অঞ্জলি চ্যানেলের এই ওনার যাদের বাচ্চা হয়েছে, তো তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হলো গিয়ে 1+, ঠিক আছে, 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। আর তারা বলতে পারো বিশেষ করে তাদের যে শর্ট ভিডিওর জন্য কিন্তু তারা আজকে বেশিরভাগ মানুষের কাছে পৌঁছাতে পেরেছে, কারণ তাদের এক একটা short video million million views, ঠিক আছে, 22 মিলিয়ন 23 মিলিয়ন এমনি করে ভিউজ। আর তাদের যে মানে জুটি, এই যে সানি আর অঞ্জলির যে জুটিটা সত্যিকারই অসাধারণ জুটি। কারণ অঞ্জলি, হ্যাঁ, আর অঞ্জলির খুব একটা বয়স নেই, অঞ্জলি পড়তো, কলেজে পড়াশোনা করতে যেত, আর সানি একটা মানে দোকান করতো। যাই হোক, তাদের যে এই যে জুটিটা, তাদের যে শর্ট ভিডিওগুলো, তারা যে তর্ক বিতর্ক করে শর্ট ভিডিওগুলো করে, তারপরে বেশিরভাগই শর্ট ভিডিও ওদের গান ছাড়া, মানে এমনি মুখের কথা দিয়ে শর্ট ভিডিওগুলো করেছে, যেগুলো দেখতে ভীষণ ভালো লাগতো। আর আমি অনেক দিন ধরে এই সানি ফর অঞ্জলির ভিডিওগুলো দেখি। তার সেকেন্ড একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের দেখি, কিন্তু এই চ্যানেলটা মেন, ঠিক আছে। তো এই চ্যানেলের সাবস্ক্রাইবার তোমাদেরকে বললাম, যারা যারা চেনো না অবশ্যই সানি ফর অঞ্জলি চ্যানেলটা গিয়ে সার্চ করো, তোমরা সবটা দেখতে পাবে। আর তাদের অঞ্জলির যে মানে শ্বশুরবাড়িকার পরিবার, তো তারা মনে হয় তিন যা, ঠিক আছে, মনে হয় তিন যা। তো যাই হোক, এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা, যে বেবিটা কবে হয়েছে, তাই তো। তো যারা সানি ফর অঞ্জলিকে ভালোবাসো, তাই তো, এই চ্যানেলের মানে যারা ভিউয়ার্স তাদেরকে বলছি যে তোমরা অবশ্যই জানো যে সানি ফর অঞ্জলির চ্যানেলের যে মানে তাদের যে ভিডিও আসছিল সেটা কিন্তু 5 দিন ধরে অফ ছিল। 5 দিন আগে একটা ভিডিওতে তারা বলেছিল যে ফাইনালি ডাক্তারবাবু কিন্তু আমাদেরকে ডেট দিয়েছে ডেলিভারির, ঠিক আছে। তো সেই ভিডিওতে তোমরা সবাই দেখেছো, কারণ ওই ভিডিওটা বেশ ভালো ভিউজ হয়েছে। আর যেটা বলেছিল যে আমাদের পরিবারে নতুন একটা সদস্য আসতে চলেছে, সেই ভিডিওটা কিন্তু 1 মিলিয়ন ক্রস করেছে, মানে সেখানেও কিন্তু অনেক ভিউয়ার জানে। তো এবার কথাটা হলো যে যেদিন ভিডিওটা দিয়েছিল, ডেলিভারি ডেটটা কবে দিয়েছে ডাক্তারবাবু, সেদিন কিন্তু ডেলিভারি যেদিন মানে যেদিন চেক আপ করাতে যায় ডাক্তারের কাছে, ডাক্তারবাবু বলেছিল যে তোমাদের হাতে সময় নেই, তোমাকে আজকেই সিজার করতে হবে, ঠিক আছে। তো তারপর ওরা বাড়িতে এসে আবার ডাক্তারের কাছে শিওর হয়েছিল, কারণ ঝড় বৃষ্টির দিন তো, এই কদিন ধরে খুব কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে সব জায়গা। তো সেখানে কিন্তু তারা ভেবেছিল যে হয়তো ডাক্তারবাবু ডেটটা মানে আবার চেঞ্জ করে দিতে পারে।
তো সেটা তো আর অন্য কিছুর ব্যাপার না, যে বিয়ের কোনো ডেট না, যে ইচ্ছা করলে ডেটটাকে আমি আগিয়ে দিই পিছিয়ে দিই, তাই না? এটা একটা বাচ্চা হওয়ার ডেট, যেখানে ঝড় বৃষ্টি যত কিছু হোক না কেন বাচ্চা যখন হওয়ার তখন তো তাকে প্রসব করাতেই হবে, তাই না? তো সেইভাবে ডাক্তারবাবু কিন্তু বলে যে না, ডেটটা ক্যান্সেল করাতে হবে না, যেই ডেটে কথা দিয়েছি যদি পেশেন্ট ঠিকঠাক থাকে, যদি কোনো রকমের অসুবিধা না হয়, আর প্রাকৃতিক দুর্যোগ যতই খারাপ থাকুক না কেন, বা পেশেন্ট ঠিক থাকলে কিন্তু সিজারটা হবে। তো সেইভাবে সানি ফর অঞ্জলির কিন্তু বাচ্চাটা হওয়া মনে হয় 4 দিন হয়ে গেছে, কারণ 5 দিন আগে যে ভিডিওটা দিয়েছিল তারপরে বলেছিল যে বাচ্চাটা আজকেই হবে, তো মনে হয় সেদিন হয়েছে, নাহলে সকালবেলা হয়েছে, আমার মনে হয় সেদিনই হয়েছে 5 দিন আগে, ঠিক আছে? এবার আসি যে আজকে একটা ভিডিও দিয়েছে সানি ফর অঞ্জলি চ্যানেলে আজকে। হ্যাঁ, বাচ্চাটা হওয়ার 4-5 দিন হয়ে গেছে, কারণ ভয়েস ওভার কিন্তু অঞ্জলি দিয়েছে, যেখানে গলার আওয়াজ কিন্তু টনটন বেরোচ্ছে, কারণ সিজার করার পর এমনি আওয়াজ দেওয়া চারটেখানি কথা নয়। আর অঞ্জলি সিজার করে যখন ওটি থেকে তাকে বের করছে, সবার অবস্থা কেমন থাকে, সব মায়েদের অবস্থা তোমরা সবাই জানো। তো সেখানে অঞ্জলি এত স্লোভাবে কথা বলছে যে একটা কথা তাকে বারবার রিপিট করতে হচ্ছে, হ্যাঁ, যে এত আস্তে করে কথা বলছে। তো যাই হোক, পেশেন্ট সেখানে মানে খারাপ অবস্থা সেটা তোমরা সবাই জানো, ওটি থেকে বের হওয়ার পর সবার হয় এমনি, হ্যাঁ। তো সেখানে দেখলাম যে তারা সবাই মিলে মানে গেছে, বেশ ওখানে নার্সিংহোমে গেছে। সেখানে যাওয়ার পর দেখলাম যে অঞ্জলি বলছে আমার খুব ভয় করছে, খুব ভয় করছে। হ্যাঁ জানি সবার ভয় করে, কারণ এই যে বাচ্চা হওয়ার সময় যে আমাদেরকে যে ড্রেসটা পরানো হয়, ওটির ড্রেসটা, তারপরে সেটা পরিয়ে যখন ঘরে ঢোকানো হয়, মানে ওটিতে যে রুমে ঢোকানো হয় যেখানে অপারেশন হবে, সেটা কিন্তু সত্যিকারই খুব ভয়ানক একটা মানে পরিস্থিতি, বা ভয়ানক বলতে কি খুব একটা মানে টেনশন কাজ করে নিজের মধ্যে, কারণ আমারও তো হয়েছে, তো আমি জানি যখন ঢোকাই তখন কিন্তু খুব টেনশন হয়, কারণ বাড়িকার লোক সব থাকে বাইরে, হ্যাঁ, গেটের বাইরে, আর সেই গেটটা ক্রস করে যখন ঢোকানো হয় তখন কিন্তু বাড়িকার লোক বা আমার কাছের লোক কেউ থাকে না, সেখানে শুধুমাত্র ডাক্তার, সিস্টার, আদারওয়াইজ অন্যান্য কিন্তু স্টাফরা থাকে, তাই না? তো সেখানে ঢোকানো হলো, তারপরে সবাই, আর দেখলাম যে অঞ্জলির মা খুব কান্না করছে, খুব কান্না করছে। তো যাই হোক, মেয়ে তো টেনশন তো হবেই। তো সেখানে গেলাম, সেখানে গেলো ওরা, দেখলাম। তো সেখান থেকে বের হয়ে প্রথমে বেবিটাকে দেখানো হলো। ডাক্তারবাবু প্রথমে এসে বললো যে কোনো টেনশনের ব্যাপার নেই, কারণ বাচ্চা আর মা দুজনেই খুব সুস্থ আছে, ভালো আছে। তো বাচ্চাটা যখন নিয়ে আসা হলো, তো বাচ্চাটাকে জাস্ট মুখটা দেখানো হয়নি, মুখটাতে ইমোজি দেওয়া আছে, কিন্তু বাচ্চাটাকে দেখে সবাইকে বাড়িতে দেখানো হলো। আর সেখানে চিৎকার করছিল সানি যে অঞ্জলি অঞ্জলি, মানে অঞ্জলির বাচ্চা, ঠিক আছে। তো সেটা দেখিয়ে তারপর ডাক্তার নিয়ে গেলো। তারপর পরে থেকে ওটি থেকে অঞ্জলি বের হলো। অঞ্জলির অবস্থা দেখলাম যে মানে বুঝতেই পারছো কেমন থাকবে। তো তারপরে অঞ্জলিকে সিটে নিয়ে গিয়ে বসানো হলো। সেদিন প্রচুর বৃষ্টি, তো বাচ্চাটা কি বেবি, তাই তো? কারণ ভয়েস ওভার যখন দিচ্ছিল তো অঞ্জলি বারবার বলছিল যে আমার সোনা পুচকু, সোনা পুচকু, সোনা পুচকু। তো আমার মনে হয় অঞ্জলির ছেলে হয়েছে, কারণ অঞ্জলি বারবার কিন্তু সোনা পুচকু সোনা পুচকু বলছিল। তাছাড়াও বাচ্চাটা কি বাচ্চা হয়েছে সেটা বড় ম্যাটার রাখে না বন্ধুরা, কারণ আমরা ভিউয়ার্স হিসাবে যারা অঞ্জলি আর সানিকে ভালোবাসি তারা আমরা সবাই চাই যে বাচ্চার মা সুস্থ থাকুক আর তারা সুস্থ আছে। আর প্রথম সন্তান ছেলে হোক মেয়ে হোক সেটা বড় ম্যাটার নয়, তাই না? বড় কথা নয়, বড় কথা হলো যে বাচ্চাটা সুস্থ স্বাভাবিক মায়ের কোলে এসছে, তাই তো? তো আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করবো বাচ্চাটা যেন সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক। আর বাচ্চাটা ভালো আছে, কারণ ভিডিওটা দেওয়া বেশ মানে কয়েকদিন পর দিয়েছে, বেশ ভালো টনটনে গলা অঞ্জলি বলছে, ঠিক আছে? তো আর আমার মনে হয় বাচ্চাটা দেখো, বাচ্চা যখন জন্ম হয় কি না তখন থেকে বাচ্চাটা দেখতে একরকম থাকে, হ্যাঁ, যখন ধীরে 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 আরও বাচ্চাটা দিন পরিবর্তন হতে শুরু করে, মানে দিন পরিবর্তন বলতে কি এক এক করে দিন আগাতে থাকে, তখন কিন্তু দেখবে আস্তে আস্তে বাচ্চার কিন্তু মুখের মানে যে মুখের যে গঠন, ঠিক আছে, সেটা কিন্তু আস্তে আস্তে করে চেঞ্জ হতে থাকে। প্রথম মনে হবে কার মতো, আর কোনো বাচ্চা দেখবে জন্মের সময় না কালো থাকে, একটু বড় হলে ফর্সা হয়ে যায়। কোনো বাচ্চা দেখবে দেখতে অমুকের মতো লাগছিল, কিন্তু বড় হতে হতে দেখবে আস্তে আস্তে মুখটা আলাদা টাইপের হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেটা আস্তে আস্তে হয়তো সবটা আমাদেরকে বলবে। তবে অঞ্জলি, সানি, অঞ্জলির ফুল ফ্যামিলি সবাই ভীষণ খুশি, কারণ খুশি হওয়ার কথা আছে যে বাচ্চাটা তাদের কোলে সুস্থ স্বাভাবিক সুন্দর একটা ফুটফুটে একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে এই আপডেটটা দিলাম, কারণ তোমরা একঘেয়েমি ওই গামলার ভিডিও গামলার ভিডিও দেখে দেখে বিরক্ত বোধ করছো। তো ভাবলাম চলো মাঝখানে একটা অন্য কন্টেন্ট দিই যেখানে তোমাদের ভালো লাগবে, আর তোমরা আশা করি এই খবরটা পেয়ে খুব খুশি হবে, ঠিক আছে? তো সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো বাচ্চাটা যেন খুব ভালো থাকুক। আর অঞ্জলি, তুমি হ্যাঁ এখন একটু রেস্ট করো, কারণ তোমার রেস্টের একটু দরকার আছে। আর তুমি যতটা বলছিলে না যে আমার ভয় লাগছে ভয় লাগছে, তুমি ততটাও কিন্তু হ্যাঁ নার্ভাস হয়ে পড়োনি, কারণ সিজার করার পর তোমার যে অবস্থা দেখলাম অমনি কিন্তু সবার অবস্থা থাকে। আর তুমি ভয়েস ওভার দিচ্ছ কন্টিনিউ ভিডিওতে, মানে বেশ ভালো করে কথা বলছো, তো মনে হচ্ছে যে না তুমি সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর তোমার হাজব্যান্ড তোমার যে কতটা কেয়ারিং করে সেটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিও দেখে বুঝতে পারি যে তোমার হাজব্যান্ড কতটা কেয়ারিং করে, ঠিক আছে? তো কংগ্রাচুলেশন সানি ফর অঞ্জলিকে, ঠিক আছে? খুব ভালো থেকো, সুস্থ থেকো, মজা করো, হ্যাঁ বাচ্চাকে নিয়ে খুব আনন্দের সময় কাটাও। জাস্ট বাচ্চাটার মুখটা দেখার জন্য আমরা কিন্তু দীর্ঘ অপেক্ষায় আছি, কবে মুখটা দেখবো, ঠিক আছে? তো চলো নেক্সট আপডেট অবশ্যই তাদের ভিডিও আসবে, আবার তোমাদের কাছে দিব। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ প্লিজ পাশে থেকো, ঠিক আছে? আর যারা যারা এখনও অবধি সানি ফর অঞ্জলির মানে ওই ভিডিওটা দেখোনি, প্লিজ গিয়ে কংগ্রাচুলেট করে আসো, ঠিক আছে? তো চলো টাটা। আর হ্যাঁ, তোমাদেরকে একটু ভিডিও ক্লিপিং দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও তাদের ওটির যে অঞ্জলির যে মানে ইটা মুখের যে মানে তার যে রূপটা, ঠিক আছে, মানে রূপটা বলতে কি তার যে কি বলে ওটাকে, এক্সপ্রেশন, ঠিক আছে? তো চলো সেটাই তোমরা দেখে নাও, চলো ক্লিপটা দেখে নাও, তারপর টাটা, ঠিক আছে?
আর ভাইও চলে এসেছিল। আর এখানে কিন্তু কে কোথায় ছিল আমি কিচ্ছু দেখছিলাম না, আমি শুধু ঠাকুরকে ডেকে যাচ্ছিলাম যে ভগবান তুমি দেখো, সামান্য একটু কেটে গেলে আমি ভয়তে কি করি। আর সেখানে আমি ওটিতে যাচ্ছি, মানে আমি শুধু ভাবছিলাম আর কান্না চোখ ছলছলও করছিল, কাঁদছিলাম না, কিন্তু ভীষণ মন থেকে ভীষণ ভয় লাগছিল। আবার এদিকে টেনশন করাও যাবে না বলছে, নাহলে আজকে আবার ওটি হবে না। কি যে জ্বালা, আমি মানে বুঝতে পারছিলাম না যে কি করব না করব। আমি শুধু ভাবছিলাম যে ওটির ভিতরে না গিয়ে আমাকে যদি এমনি এমনি আমার বাচ্চাটা কোলে দিয়ে দিত তাহলে কি না ভালো হতো, এরকম ভাবছিলাম। আমার ভীষণ ভয় করছিল। আমি তো এমনিতে একটু ভীতু মানুষ, অল্পতে ভীষণ ভয় পেয়ে যায়, এটা তো মানে আমার জীবন বেরিয়ে যাচ্ছিল এখানে। আর এখানে যখন ওটির ভিতরে রুমের ভিতরে ঢুকিয়ে দিল, এখান থেকে আর বাড়ির লোক কেউ মানে সাথে থাকবে না, সবাই এই ওটির বাইরেই দাঁড়িয়ে থাকবে। আর এখান থেকে আমাকে ওটির মধ্যে ওই ভিতরে আছে একটা রুম, ওই রুমের ভিতরে এখন ঢুকিয়ে দেবে, আর বাইরে সবাই এখানে অপেক্ষা করবে। আর আমি যখন এসেছিলাম তখন আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, আমার মা আর তোমাদের দাদা।
এখানে সবারই মুখের অবস্থা একবার দেখি না। ভাই রয়েছে, দাদা রয়েছে, আর এদিকে তো মা রয়েছে, বড় বৌদি, এদিকে বাবা মা বসে রয়েছে। এখন কি বলে এই কথাটা কিছু বলতেও পারছি না। ঠিক আছে।
তারপর কিছুক্ষণ পর এসে আমার সোনা পুচকুটাকে দেখিয়ে গেল যে কি হয়েছে না হয়েছে। আর এটা হচ্ছে বাচ্চার ডক্টর, তো সেটাই বলছিল যে কখন হয়েছে বাচ্চা আর বাচ্চার ওজন কতটা হয়েছে, এই বিষয়গুলোই বলছিল। আর তার সাথে সাথে আরো অনেক কিছু বলছিল, কিন্তু আমি তো কিছুই জানি না, আমিও এখন এই ভিডিওর মধ্যে দিয়েই দেখছি যে কি হয়েছিল না হয়েছিল। আমি তো তখনও এখনো ওটির ভিতরে ছিলাম আর আমার অপারেশন চলছিল তখনও পর্যন্ত। বাড়ির সবাই তো ভীষণ টেনশন করছিল, কিন্তু যখন শুনলো যে বাচ্চা সুস্থ আছে তখন একটু সবার মুখে হাসি ফুটলো। কিন্তু তখন আমি ওটির ভিতরে ছিলাম, সব থেকে তো বেশি মাই চিনবে না, তার জন্য মা ভীষণ ভয় পাচ্ছিল, তার সাথে কান্নাও করছিল। তারপর এখানে কিছুক্ষণ পর আমাকে মানে নিয়ে আসবে এখান থেকে আর ওটি রুমের বাইরে। আর তারপর এখানে সবাই ছিল, বাড়ির সবাই দাঁড়িয়ে ছিল, আর আমি আসছিলাম। আর আমি না কিছু বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে, একদম পুরো ছোট বাচ্চারা যেমন কোনো কিছু বুঝতে পারে না, আমিও তেমনটাই যেন ঘোরের ভিতরে চলে গিয়েছিলাম। আমি কিছুই বুঝতে পারছিলাম না, শুধু দেখছিলাম হ্যাঁ যে আমার বাড়ির সবাই দাঁড়িয়ে আছে এরকম, মানে একদম ছোট বাচ্চাদের ব্রেন যেমনটা হয়ে যায় আমার ব্রেনটাও ঠিক তেমনই হয়ে গিয়েছিল। আর আমার মা যখন আমাকে দেখতে পারলো তারপর একটু কান্না থামলো আর একটু হাসি মুখ ফুটলো। তারপর তোমাদের দাদা বলছিল যে সবকিছু ঠিক আছে তো। তারপর ডক্টর আসলো, আর ডক্টর এসে অনেক কিছু জিজ্ঞাসা করছিল যে সবকিছু ঠিকঠাক আছে তো, মানে বাড়ির সবার সামনে বলছিল যে কেমন কি হলো না হলো, আর বাচ্চা কেমন কেঁদেছে না কেঁদেছে, এগুলো সব জিজ্ঞাসা করছে। আর আমাকে যখন ডক্টরের প্রশ্নগুলো করছিল, আমি তো মনে করছিলাম আমি খুব জোরে কথা বলছি, কিন্তু এত আস্তে বলছিলাম যে এক কথা দুবার করে জিজ্ঞাসা করছিল আর দুবার করে উত্তর দিতে হচ্ছিল।
লাগিয়ে দেবো তাহলে কোনো ব্যাপার না, একদম ইজি ব্যাপার। আচ্ছা দেখি, সমস্যা না, নিচে আছে। হ্যাঁ।